এই দেখ, তোকে কেমন লাগছে দেখ, দেখ। তুই আমি ম্যাচিং ম্যাচিং করেছি দেখ মা, একটু একটু ম্যাচিং। দেখো একবারে জামা নিয়ে আসি, জামা নিয়ে আসবো তবে তো। হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন সকাল 8টা বাজছে। আর আমি এখন ট্রেনে উঠে পড়েছি, 8টা বাজে ট্রেনটাতে যাবো। আর এই যে চিনি মুখটা দেখেছো, রাগ হয়ে গেছে। পরে বলবো রাগ কেন হয়েছে, এখন বলে আবার কান্নাকাটি করবে। আবার এরকম করছো, ওই যে ট্রেনটা আসছে। তো চলো ভিডিও দেখতে থাকো, সারাদিন কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করতে থাকো।
তো এটা হলো বেশ খানিক অনেক দিনের ভিডিও, কয়েকদিন আগেকার, ওই সোমবার দিন যখন মায়ের কাছ থেকে আসছিলাম। তিনি এবারে খুব কান্নাকাটি করছিল, কারণ মায়ের সাথেও বেশিক্ষণ সময় কাটাতে পারেনি, মায়েরা তো গেছিলো ঘুরতে। তো যেদিন ফিরেছে তার পরের দিনই আমরা সকালে বাড়ি চলে এসেছি, সন্ধ্যেবেলা ফিরেছিল, দেখেছিলে ভিডিওতে।
যাবো তো আমরা, চলো পাগল। এক্ষুনি তো এলে জামা কাপড়টা নিয়ে আসি, জামা কাপড় না নিয়ে আসলে আমি দুজনে থাকবো কি করে না?
তো ওকে এটা ওটা বোঝাচ্ছি, সারা ট্রেনটা একটু করে থেমেছে আর একটু করে কাঁদতে কাঁদতে এসছে। তো চলো সারাদিনটা কী করি দেখো।
তারপরে আবার আমরা বই, আমার খাতাগুলো নিয়ে আসতে হবে, প্রজেক্ট লিখতে হবে, কলেজ যাবো কদিন পরে আবার পরীক্ষা আছে। কাঁদে না, ওই দেখো, ওই দেখো পুলিশগুলো আছে কিন্তু, এবারে সত্যি সত্যি ডাকবো। চলে এসছি ঘরে, এই দেখ এসেই বাবাকে খেলনা দেখানো হয়ে গেল।
তো এখন বাড়ি এসে ও ভুলে গেছে এখন কি কি দিয়েছে দিলসোনা, সেইগুলোই আর কি দেখাচ্ছে পাপাকে, আর পাপার সাথে এখন গল্প করছে।
প্রচণ্ড গরম
আমার এসেই খুব খিদে পেয়ে গেছে, তো আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করে এখন গুলছি ছাতু, এখন ছাতু খাবো। আর এতটাই গুলে ফেলেছি যে আমার গলায় পুরো চিড়ে গেছে। আর এদিকে দেখো বৃষ্টিও এসে গেছে, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, আর এরপরেই প্রচণ্ড গরম। এ বাবা, ভিডিওটা কেন উল্টো হয়ে গেছে।
ঠিক আছে। দেখো চিনি এসে জামা কাপড় খুলছে না। এই যে ম্যাডাম জামা কাপড় খুলুন, জামা কাপড়টা খুলতে হবে তো, খুলবেন না?
তো এখানে আমি বৃষ্টি দেখতে দেখতে চিনির সাথে ছাতুটাও খেয়ে নিচ্ছি। আর এত কড়া হয়ে গেছে, মানে গলায় কেমন কেমন লাগছে। আর দেখো মানে গাছগুলো কি সুন্দর দেখতে লাগছে রে, বৃষ্টি পড়ছে, গাছগুলো একদম সুন্দর দেখতে লাগছে।
অনিমেষ এই মাত্র জল দিল গাছে, আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আচ্ছা তুমি খেয়ে নাও ততটা আগে, ধরো।
করছি তো মামা, আমি তো খাই তো মামা।
ধরো ধরো না।
করে ছাতুগুলো দিয়েছি,
অনিমেষকে এখানে ছাতুগুলো দিয়েছি, ও ছাতু খেয়ে আর কি দোকান যাবে।
ভালো হয়েছে।
পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে, তারপরে ও বেরিয়ে গেলে আমি আর কি রান্না বান্না করবো। এদিকে তরকারি বসাবো, খেয়ে ভাত বসিয়ে দিয়েছি, মুইকা তরকারি করেছি। দেখো অনিমেষ দুপুরবেলা চিনিকে এই যে পড়াচ্ছে, পড়ছে। আমরা খেতে গেছিলাম, যে বইগুলো বইটা পড়ো দেখো। তো দুপুরবেলা কি রান্না করেছি তো বলে দিচ্ছি তোমাদেরকে একটু পরেই, আর কিছু শেয়ার করিনি আজকে, ভিডিও করতে আর ভালো লাগছিল না।
অনেকদিন পর বাড়িতে
বাড়িতে এসে দেখো ধুনো ফুনো দিয়েছি, ঘরটা সন্ধেবেলা, এখন সন্ধে হয়ে গেছে।
দেখতে পেলে সন্ধ্যে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মাঝখানে আর ছুটি করা হয়নি, ভুলেই গেছি। কেন বলতো, লেখালেখিগুলো করছিলাম, তারপর ভাবলাম যে তারপর ভিডিও শ্যুটটা করবো। চিনিকে খেয়ে খাইয়েছি, খাওয়ানোর পরে তোমার আমরা খেতে বসে পড়েছি, তো আর ভুলেই গেছি তারপরে। তো সেই জন্য আর কোনো ছুটি করা হয়নি। আজকে করেছিলাম পান্তা ভাত, আর হচ্ছে পান্তা ভাত বলতে কি, ভাত সকালবেলা করে জল ঢেলে দিয়েছিলাম ঠান্ডা, আর মাছ ভাজা গরম গরম, ব্যাস এই ছিল। আর পেঁয়াজ আলু ভাতে এসব ছিল। তো চলো এখন চিনি এখনও ঘুমাচ্ছে। এসে পুজো করলাম, বেশ ভালো লাগছে। ধুনো ফুনো দিয়ে, এমনি সব রোজ দিনই ধুনো দিই, বেশ ভালো লাগে ধুনো দিলে। আর চিনি দেখো এখানে ঘুমাচ্ছে, দেখো এখনও উঠছেই না। ও চিনি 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 পিনি, সবাই দেখছে তোমাকে চিনি। এই দেখো চিনি, চোখটা খোলো, চোখটা খোলো, সবাইকে বলো গুড ইভিনিং, বলে দাও, বলে দাও তোমাকে গুড ইভিনিং বলো, দেখবে না? ঠিক দেখো চা দুধ করে নিয়ে চলে এসেছি, চিনিকে খাওয়াবো আর আমিও চাটা খাবো। আর এদিকে চিনিকে দেখো কি করছে, শুয়ে পড়েছে। উঠে বসো মা। আর এখন চিনি পড়াশোনা করবে, একটু খাওয়া দাওয়া করে নিয়ে। বৃষ্টি হচ্ছে কোন কোন জায়গায়, আমাদের এখানে বৃষ্টি হচ্ছিলো এতক্ষণ, আর বৃষ্টি হওয়ার পরেই একদম ফাটিয়ে গরম দিয়েছে, তো রাগ ধরছে আর গেমে চান হয়ে যাচ্ছে।
আজকে সেরকম কিছুই শেয়ার করতে পারিনি। দেখে দেখো চিনিকে ভাত খাতে বসেছি, ভাতে ভাত আর মাছ ভাজা গরম গরম।
এই চিনি এখন সবাই বলে রেডি হয়ে গেছে। আর এখন বাজছে জানো 12টা 20, চিনি এখনও ঘুমায়নি, তাই তো চিনি? তো ভিডিওটা আজকের মধ্যে এখানেই কমপ্লিট করলাম। Tata, good night. এদিকে তাকিয়ে বলো। আর সেরকম কিছুই শেয়ার করতে পারিনি, তো যেটুকু পেরেছি সেটুকুই করেছি, একটুখানি একদম ছোট্ট একটা ভিডিও। তো এখনকার মতো টাটা।